আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কোয়েল পাখি পালনের লাভ লস এর একটা হিসাব নিয়ে। তো কোয়েল পাখি পালনের শুরুতে এবং কোয়েল পাখি পালনের আগে অনেকে জানতে চায় যে কোয়েল পাখি পালন লাভ নাকি লস। তো মূলত এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূলত আমি কোয়েল পাখি প্রথমে অল্প কিছু কোয়েল পাখি দিয়ে পালন শুরু করি, শুধু একটা মাত্রই কারণে দেখার জন্য যে কোয়েল পাখি পালন লাভ নাকি লস। তো অল্প সংখ্যক কোয়েল পাখি দিয়ে পালন শুরু করলে আসল হিসাবটা ধরা যায় যে কতটুক কত পিস কোয়েল পাখিতে কত কেমন খরচ হয় এবং কত টাকা লাভ হয় নাকি লস হয়, সব কিছু আপনার অল্প কিছু পাখি দিয়ে হিসাব করলে বোঝা যায়। যখন অনেকগুলো পাখি দিয়ে আপনি শুরুতেই পালন করতে শুরু করবেন, সেক্ষেত্রে আপনি আসলে অভিজ্ঞতাটা অর্জন করতে পারবেন না যে আসলে কোয়েল পাখিকে কতটুকু খাবার দিব, কোয়েল পাখি কতটুকু খাবার খাবে এবং আমার লাভ হবে কি লস হবে এটা বোঝা যাবে না। তো আমি এই কারণেই প্রথমে 10টা কোয়েল পাখি দিয়ে পালন শুরু করি। 10টার ভিতরে আমার ছেলে কোয়েল পাখি হলো 2টা আর 8টা কোয়েল পাখি হচ্ছে মেয়ে কোয়েল পাখি। তো একটা কোয়েল পাখি প্রতিদিন সর্বোচ্চ 25 গ্রামের মতো খাবার খায়। তো আমার 10টা কোয়েল পাখি প্রতিদিন আপনার 250 গ্রাম খাবার খায় সর্বোচ্চ। যদি আপনারা হিসাবে আসেন 10টা কোয়েল পাখি 250 গ্রাম খাবার খায়। এখন কোয়েল পাখি এর ভিতরে 10টার ভিতরে 8টা কোয়েল পাখি মেয়ে কোয়েল পাখি, 8টাই কিন্তু ডিম পাড়ে। মেয়ে কোয়েল পাখিগুলো সবগুলাই ডিম পাড়ে। তো যেহেতু প্রতিদিন আমি 8টা করে ডিম পাই, যদি আপনার প্রতিদিন আমার 10টা কোয়েল পাখি 250 গ্রাম করে খাবার খায়, তাহলে আমার প্রতিদিনের খরচ আসছে কোয়েল পাখির পিছনে আপনার খাবার খরচ মাত্র 17.5 টাকা। 10টা কোয়েল পাখির পিছনে একদিনে খরচ 17.5 টাকা। আর প্রতিদিন আমি কোয়েল পাখি থেকে যে ডিমগুলো পাই, তো একটা ডিম 3.5 টাকা করে বাজারে বিক্রি হয় খুচরা মূল্যে। যদি পাইকারি রেটে ধরি, পাইকারি বিক্রি হয় প্রতিটা ডিম আপনার 3 টাকা পিস করে। এবার আমি 3 টাকা করে যদি ধরে হিসাব করি, তাহলে আপনার 8টা মেয়ে পাখি যে 8টা ডিম পাড়ে, 3 টাকা করে হিসাব করলে 8টা ডিমের দাম হয় 3 8 24 টাকা। তো আমার খরচ হচ্ছে 17.5 টাকা, কিন্তু ইনকাম হচ্ছে কিন্তু 24 টাকা। সেক্ষেত্রে লাভ থেকে যাচ্ছে। লাভ থাকছে আপনার প্রায় 6 টাকা লাভ হচ্ছে। তো যেহেতু 6 টাকা লাভ হচ্ছে, এইভাবে যখন আপনি অনেক কোয়েল পাখি একসাথে পালন করবেন সেক্ষেত্রে ভালো একটা অ্যামাউন্ট আপনি লাভ করতে পারবেন। এক্ষেত্রেও আপনার অনেক অভিজ্ঞতা প্রয়োজন, আপনার পালনের প্রতিটা নিয়ম জানতে হবে এবং বয়স্ক পাখি কেনা যাবে না, কম বয়সী পাখি কিনতে হবে। তো এদিক থেকে হিসাব করলে আমি দেখলাম যে কোয়েল পাখি পালনে লস নাই, লাভই আছে। তো আপনারা কোয়েল পাখি পালন করতে গেলে একটু হিসাব কিতাব করে পালন করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।